ইদিন বেটা করো হুজুর দোয়া করিও, এগে বেঙ্গালুর বেটি লইয়া আইয়া চুঙ্গা খাইতে করে বেটি বিটিয়া লাশ বানাইয়া আছে। এটা খরচায় ও বেঙ্গালুর চুঙ্গার মশাই গান যাইতো কান্ত মাত্র না। এর কারণে বাইরে জোয়ান বর্তমান সময়ের মধ্যে দেখা যায় যার ঘরে মেয়ে সন্তান আছেন, যদি মানুষ দুর্বল হয় তাহলে মার জমিনও ঘুম নাই, বাবার জমিনও ঘুম নাই। এখন অগ্রায়ণ মাস, আগন মাস গিয়া পুষ মাস কয়দিন যার গিয়া অনেক মা রাত্রে খান্দ নাই, আল্লাহ আমার ফুলের বাড়ি বেটাই গো বেশ পালা নাই, ইগে পিটা পিটি করে, আল্লাহ আমার একটা উপায় করিয়া দেও, আমার ফুলের আমি সুঙ্গার মশা দিতাম। ইটা আসেনি আপনারা? ইটা মাতো না, সুঙ্গা দেওয়া আসেনি, ঠেলা বুঝাই করিয়ানি। আম্মা সুঙ্গার মশা না দিলে কোনো গুণা আসেনি? মাতো না, ভালো করি মাতো, না দিলে কোনো গুণা আসেনি? বেয়ান আজ বেটির একদিন হেরত ইয়া পিঠে তোর মায় বুঝাই নানি মশা দিতা, তুই না নিয়া খাইলাস না। ও সোনাবাড়ি ঘাট বাস লইতে মিলে না, বিরনির খাটি কত আপনারা ইতার বেশ হইলে আশি নব্বই টাকা আনিয়া নিজে ফুড়িয়া খাইলাম না। এ আবার ফোন করে কইব, অমনি এটা বাঙ্গে দিও না, আস্তা দিলাই কাঠর বস্তা। তাই এখন আস্তা দিলাই নানি বাস বস্তা দাঁড়াইয়া হয় কিতা করতো ও হবি যে এক মাস গেলি তো, এক মাস বাঙ্গিয়া দিলাইলে তো বাটা লাগবো, বাটিত না, ও তৈব বস্তাত আর বিয়ানে লেঠতনে কইব দুগু হে দিলাও। সাতটার সময় উঠিব আর এভরিডে দিয়া আর দুধর চা দিয়া গিলিত, আর বাদে হয়তো আমার গ্যাস হয়ে গেছে। ইচ্ছা খাইবার তোর খাম কিটা। হ্যাঁ, এর কারণে সুঙ্গার মুসা যদি খেও দেন না, এই বেটার ফুড়িরে তুমি মারতাই ফারতাই নাই, বকিতাই ফারতাই নাই, ঠিক আছে না? আমার বুজুর্গান, একজনে যদি মায়া করে দেন সাদরে গ্রহণ করো, বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া তুমি লইলাও, আবার বাদে খালি শঙ্কই বরিও না। দাঁড়া খাসার যারা আছেন এরারেও বাটিয়া দিও, সব আছে, সারারে লইয়া জমিনও বাটিয়া খাও, কিন্তু তোমার বিবিরে জমিনও কুটা দিও না, কুঠা দেবা না। ইয়া আল্লাহ, আগল মাস, বাদো মাস, রোজা মাস আবার বাদে বেটিন তোর অবস্থা বেহাল হয়ে যায়, অবস্থা বেহাল। সারার কথা কইয়া না, এটা বহুত দামান দাস কইবা ইবা সঙ্গার মশাল ইবা আইও না। এর বাদে কিতা বাদ দিলেন? ও যার হৌর বাড়ি হরি আছেন চাচা বড় আরামে আছে, বুঝাইছ? কিয়র সুঙ্গার মশা আগল মাসের মাঝে এক তিন মশা হইয়া আসছে।
পাইছেন না? হরি মারা গেছেন, শুক্রিয়া আদায় করো, দোয়া করো, কারণ হরি থাকতে তো খাবাইছেন। কারণ হরিণতে চাই দাম ধরে যত খুশ রাখতে পারবা ফুড়ির অত মায়া করে, বড় দুঃখ লাগে। সরু বাড়ি যাবার বাদে হরিয়ে জুঙ্গতনে তুলিয়া মুরকি জব করিয়া খাবাই দে, আর খাইয়া আইয়া অজম হইবার আগে ফুড়ির ফিটির তাসে, বুঝাইছেন? ইটা খরিও না, দুঃখ লাগে, ইটা খরিও না। ওটা ইসলামে কইছেন জি না। আমার ব্যবহার, আমার চরিত্র আমি জমিন ঠিক করতে লাগবো, কারণ দুঃখ লাগে। প্রায় জায়গা এই সুঙ্গার মশা লইয়া বেটিন আটখনতা কইন, হায় রে হায়, সুঙ্গার মশায় খাবাইতন দুই তিন হরুতা তুইয়া বেটি বাপর বাড়ি, বাপ গরিব অভাবী হওয়ার কারণে লকটিতরা ফুড়িরে সুন্দর করে দিতা পাত্রা না। আরেক মাত কই, আপনার মেয়ে এক পরিবারও দিছেন বিয়া, ই পরিবারও আপনার মেয়ের আর জাল দুই তিনজন আছেন, আপনার বাড়িত বাদমাইয়া দিতে সারা ফুরকির ফারো নাইকল গাছ একটাও লোয়া লাগে না, পঞ্চাশ জোড়া নাইকল দিলে ইতরা। আর হি বেটির বাপের ঠেলা চালাইয়া দশ জোড়া নাইকল মিলাইতা পাত্রা না। এখন কোন বেটির দাম থাকবো পঞ্চাশ? দশ জোড়া আলা বেটির না পঞ্চাশ জোড়া? পঞ্চাশ নানি। এর কারণে আমি বুঝা লাগবো যে আমার ফুড়ির জাল এটা দুর্বল মানুষ, তারারেও আমি লোকে রাখা লাগবো। খালি তোমার ফুড়ি আসমানও তুলি লিতায়, এটা আপনার শরীয়তে কইছে না, কইছে নি না? সারার লগে সামঞ্জস্য মিলাইয়া জমিনও চলিয়া যাইতায়, মা বাবার খেদমত করতায়, মা বাবার সেবা করতায়, একে অন্যের প্রতি ভালো ব্যবহার করতায়। নবীজি ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াকির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি কইতরা, যাইন তান বয়সতনে ছোট যারা এরারে মায়া করেন না, আদর করেন না, রহম করে না, ওয়ালাম ইউয়াকির কাবীরানা ফালাইসা মিন্না, যাইন তান বয়সতনে বড় যারা এরারে সম্মান করে না, তাজিম করে না, সেই ব্যক্তি আমার উম্মতের মধ্যে গণ্য নাই। এর কারণে আমার বুজুর্গণ, এমন একজন নবী আল্লাহ জমিন আমরা রে দান করছেন যে নবীরে আল্লাহ সমস্ত পৃথিবীর জন্য কুল কায়নাত আঠারো হাজার মখলুকাতের জন্য আমার নবীর আল্লাহ রহমতুল্লিল আলামিন বানাইলাম। ওয়া মা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তামাম পৃথিবীর জন্য তোমারে রাহমাতুল লিল আলামিন বানাই পাঠাইলাম। এর কারণে আমার নবীর ব্যবহার, আমার নবীর চরিত্র, আমার নবীর আখলাক জমিনের মধ্যে কিরকম আসলো। আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করাইল, ও আয়েশা, আমরা নবীর চরিত্র কিরকম আসলো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। কওনা সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করলাম। যদি আমার মাতে খারাপ পাই আল্লাহ ওয়াস্তি হিসাবে মাফ করিয়া দিও, কিন্তু জমিন ও মানুষের জুলুম অত্যাচার করিও না। দুনিয়ার জমিনও সর্বপ্রথম আমরা জমিন আল্লাহর গোলামি করতাম, ইবাদত করতাম। আর দুই নম্বর যার খেদমত, তাদের নাম হইল আমাদের মা বাবা। মা বাবার খেদমত, মা বাবার সেবা। আমার নবী ফরমায়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত, তোমরা জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, কারণ মা বাবার খেদমত হইল নমাজ এবং রোজা তনে আর উত্তম হও না। সুবহানাল্লাহ। নমাজ দিয়া মুরাদ হইল নফল নামাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বন্দা নফল নামাজ পড়িয়া নফল রোজা ধরিয়া যে সওয়াবের মালিক হইতায়, যদি তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা যদি জমিন করিয়া যাও, আল্লাহ আরো বেশি সওয়াবের মালিক বানাই দিবা। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, ইয়া রাসূলুল্লাহ, আওলাদের জন্য মা বাবাকে কে হক পাইলাও? আমার বুজুর্গণ নবীজি ফরমাইল, হে যুবক, কালা হুমা জান্নাতুকা ওয়া নারুক, হে যুবক, তোমার মা বাবা হইলা তোমার জন্য জান্নাত, অথবা তোমার মা বাবা হইলা তোমার জন্য দুজখ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য কিভাবে জান্নাত আর কিভাবে দুজখ? আল্লাহর হাবিবে ফরমাইল, হে যুবক, যদি তোমার মা বাবার খেদমত সেবা জমিন যদি করিয়া যাও, তুমি মারা যাইবাই, আল্লাহর জন্য তোমার জন্য ওয়াজিব হইব। সুবহানাল্লাহ। হে যুবক, এই দুনিয়ার জমিন যদি তোমার মা বাবার খেদমত করো না, মা বাবার সেবা যদি জমিনের মধ্যে করো না, আর যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, তোমার উপর বেজার হয়ে যায়, ও জুয়ান তুমি জমিন তলে মারা যাইবাই, আল্লাহর দুজখ তোমার জন্য ওয়াজিব হয়ে যাইব। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিবে ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। অর্থাৎ যদি মা বাবা জমিন তোমার জন্য রাজি হয়ে যায়, মা বাবা তোমার উপরে খুশ রাজি হয়ে যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহর জান্নাত পাইবাই, কোনো অসুবিধা নাই।
মা বাবার দোয়ার কারণে অভাব অনটন আল্লাহ সরাই দেন। মা বাবার দোয়ার কারণে সন্তানের বেমার আল্লাহ জমিনের মধ্যে কমাই দেন, কমাইল নানি? কারণ মা বাবায় দিল দিয়া জমিন দোয়া করবা, মা বাবায় আওলাদের জন্য দোয়া করেন। আল্লাহর হাবিবর কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক শখসে ফরমায় আমি জমিন খার খেদমত করতাম। নবীজি ফরমাইন তোমার মার। দুই নম্বরে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ, এই জমিন আমি খার খেদমত করতাম। নবীজি ফরমাইন তোমার মার। তিন নম্বরে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ, এই জমিনও আমি খার খেদমত করতাম। নবীজি ফরমাইন তোমার মার। চার নম্বরে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ, এই জমিনও আমি খার খেদমত করতাম। আমার নবী ফরমাইন হে যুবক, জমিন তোমার বাবার খেদমত জমিন করিয়া যাও। বাবার কথা কয়বার? বাবার কথা একবার, মার কথা তিনবার। সেই যুবকে নিবেদন করেন ইয়া রাসূলুল্লাহ, মার কথা তিনবার কইলা, বাবার কথা একবার, কারণটা বুঝলাম না। আল্লাহর হাবিবে ফরমাইন হে যুবক, এই জমিন আওলাদের জন্য মা বাবাই জমিন কষ্ট করেন, কিন্তু বাবাই যে কষ্ট করেন এতনে তিন গুণ বেশি মায়ে কষ্ট করিলাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়াসাইনাল ইনসানা বিওয়া বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় হে দুনিয়াবাসী মানুষ সকল, জমিন তুমি তাই তোমাদের মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাও, মা বাবার জন্য হুসনে সুলুক করিলাও। হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাতুহু ওয়া ওয়াদাতুহু কুরহা। মায়ের সন্তানের জন্য সর্বপ্রথম জমিনের মধ্যে মায়ের কষ্ট করেন। দশ মাস দশ দিন মায়ের জমিনের মধ্যে সন্তানরে গর্ভধারণ করেন। এই সময় মা জননীর জমিনে অনেক ধরনের অসুবিধা হয়। মার খাইতে ভালো লাগে না, ঘুমাইতে মার ভালো লাগে না, জমিনও চলতে মার ভালো লাগে না। কোন কারণে? আওলাদ যখন মার গর্ভ বড় হয়ে যায় তখন মা জননীর অনেক ধরনের অসুবিধা হয়ে যায়। দুই নম্বর, মা আওলাদের জন্য কষ্ট করে। সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করে এই সময় মার যে কষ্ট জমিন হয়ে যায়, এলা কষ্ট জমিন আর কোনো মানুষের হয় না। এর জন্য বাইরে জোয়ান, মা বাবার নাফরমান যদি আওলাদ হয়ে যাও, নমাজ পড়িবাই আল্লাহর দরবারও তোমার নমাজ কবুল হইতো নাই, রোজা ধরবাই রোজা কামো লাগতো নাই, তুমি হজ করবাই আল্লাহর দরবার হজ কিন্তু তোমার কবুল হবে না। মা বাবার জমিন জমিনও মারা লাগে না। মা বাবার যদি খালি উফ শব্দ খোয়াইলাও, তোমার কষ্টর কারণে দুঃখের কারণে মা বাবাই যদি উফ শব্দ ব্যবহার করেন, বন্দা মারা যাইবাই, আল্লাহ দুজখর আগুনের মধ্যে তোমারে জ্বালাইবা।
ও জাতর নাম হইল মা এবং বাবা। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিবে ফরমাইল, আমার জোয়ান আমার উম্মত হল, এই জমিনের মধ্যে বাবার খেদমত করো, মার খেদমত করো, কারণ ইলাও সন্তান জমিনও আসেনি রে। জমিনের জন্ম হইছে, জন্মর তিন মাস পরে বাবা যান দুনিয়া তনে বিদায় নিছন। ইলা বহু জোয়ান আছেন না জি, বহু জোয়ান আছেন, জন্মের পরে দুই মাস তিন মাস পরে সাত মাস আট মাস পরে বাবা জমিন তনে বিদায় নিছেন। সন্তান যখন জমিনের মধ্যে বড় হয়, বড় হওয়ার পরে জমিন আফসোস করে, আমার বন্ধু বান্ধব সারাই জমিন বাবা ডাকেন, বাবা ডাকেন, আমার বন্ধু বান্ধবে বাবা ডাকেন রে, আল্লাহর বন্দায় জমিন আফসোস করে, জমিন খান্দে, হায় আল্লাহ, এমন জমিনের মধ্যে আমি আইলাম, আমার বাবারে কিন্তু আমি নয়ন ভরে দেখলাম না। ইলা বহু জোয়ান আছে, বহু জোয়ান আছে, এক লগে বন্ধু বান্ধবের লগে আয়, বন্ধু বান্ধবের লগে রাত দশটা পর্যন্ত সোনাবাড়ি ঘাটতি মুখাত বন্ধুর মাই বন্ধুর মাই টেলিফোন করেন, বাবা রে রাত দশটা বাজি গেল, আবার তোমার খবর নাই। সাড়ে দশটার সময় বাবাই ফোন করেন, বাবা রে রাত সাড়ে দশটা বাজিল, এখনো কি তার সোনাবাড়ি ঘাটের কাম শেষ হয়েছে নানি? আল্লাহর বন্দা করাব্বু দেরি হইতো নাই, পাঁচ মিনিটের ভিতরে আইয়ার বাবাই জানাইবা, ও জাদুমণি পাঁচ মিনিট নাই রে, তুমি ধীরে ধীরে আও, তুমি স্পিডে জমিনের মধ্যে বাইক চালাইও না, লগর বন্ধু যাই না সই, বন্ধুর বাবা জমিন নাই, বন্ধায় জমিনের মধ্যে জল জলাইয়া চক্ষু জল ছাড়ে, আইজ আমার বাবা জমিন নাই, আমার বাবা যদি জমিন রইতা, আমার বাবা জমিন আমার খবরটা লইলা। আমার বুজুর্গ অনেক জোয়ান শুনি রে, বাবা মা জমিন ছোটবেলা মারা যায়। আমার সহযোগ্য দেখছি যখন ঈদর দিন আয়, সন্তান রাত্রে জমিন ঈদর আগর রাইতে জমিন ঘুমায় না, রাত দুইটার সময় বাবার কবর দ্বারো যায়, মার কবর দ্বারো যায়, আল্লাহর দরবার দোয়া করে, আয় আল্লাহ, আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, আয় আল্লাহ, আইজ ঈদর দিন, ঈদর দিনের উসিলা হইয়ার আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দে। হায় রে হায়, গরিব ঘর সন্তান যখন জমিন জন্মগ্রহণ করে, জন্ম নেওয়ার পরে আমাদের বরাক ভ্যালির বহু বাইন বেঙ্গালুরুর জমিনও যায় যাইল নানি, খেও মুম্বাইয়ের জমিনও, খেও হায়দ্রাবাদের জমিনও বন্ধা যায়। কোন কারণে দোন বানাইবার জন্য নাই, একটা উদ্দেশ্য থাকে রে, আমার মা বাবাই জমিনও আমারে কষ্ট করিয়া বড় করছে, আমার মা বাবা বয়স হয়েছে, আমি যদি বেঙ্গালুরুর জমিনও যাই, আমার মা বাবারে প্রতি মাসে মাসে আমি টাকা পাঠাইব, আমার মা বাবায় জমিন ঔষধ করবা, আমার মা বাবায় জমিনের মধ্যে ভালো ভালো জিনিস খাইয়া বড় বড় হইবা, বাঁচিবা, আরাম করবা, দোয়াই খাইবা। ইলা সন্তান আছেন নানি, পনেরো দিন বাদে বাদে মার একাউন্ট বাবার একাউন্ট পয়সা দিন, দিন না দেন। খলিখাতি আইতরানি বাদের সময় বেড়া লাগি যাইব। হয় লইয়াও এখন প্রধান অতিথি হিসাব আনতা না খারে আনতা? হয় প্রধান অতিথি হিসাব লইয়া, কারণ বাদে টাইমও বেড়া পড়ি যাইব। দশটা বাজি আল, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা তো একটা হয়ে গেছে, হইছে না? হয়ে গেছে পুরা রুটিন হিসাবে। তো যাও, মানুষ বিদেশের জমিনও যায় মারে সুখ দেওয়ার জন্য। জি আমার বুজুর্গান, ও উনত্রিশ তারিখ আসরের পরে একজন জোয়ানে বেঙ্গালুরু তলে আমারে টেলিফোন করছেন, হুজুর আমার মার জন্য সামান্য দোয়া করিও। আল্লাহর বন্দায় ভিডিও কল করেন, খালি খান্দয়। আমি জিজ্ঞাসা করলাম, বাইরে জমিনের মধ্যে কোন কারণে খান্দ আমারে কও? বলে হুজুর আমি দুইটা মিনিট মাতিতাম, সময় আসেনি। বলে বাইরে আমি গাড়ির মধ্যে আছি, কোনো অসুবিধা নাই, ফোনটা মাতো অসুবিধা নাই, দুই মিনিট নাই, তোমার জন্য পাঁচ মিনিট লাগে, দশ মিনিট লাগে, তোমার জন্য মাতিম, কোনো বেড়া নাই। আল্লাহর বন্দায় খান্দে। আমি জিজ্ঞাসা করলাম, ও ভাই কোন কারণে জমিন খান্দ হইলাও? হইল ও হুজুর আমার মনের দুঃখ, আমি বেঙ্গালুরুর জমিন হইলাম আমার মা বাবার জমিন সুখ দেওয়ার জন্য মাসে মাসে আমি টাকা পাঠাই, কিন্তু আমার দুঃখ হইল গতকালকে আমার মাই দুনিয়া তলে বিদায় নিছ, আমার মার জানাজার নমাজ শরীক হইতাম পারলাম না।
হায় রে হায়, সন্তানে বেঙ্গালুরুর জমিন খান্দে, ও হুজুর আমার মার জন্য দোয়া করিও, জীবনের শেষ দেখা নয়ন ভরি আমার মারে দেখা সম্ভব হইল না। আমি কইলাম বাইরে জমিন খান দিও না, তুমি সবর করো, দোয়া করো, যদি সম্ভব হয় তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়িয়া তোমার মার জন্য দোয়া করো, সদকা খয়রাত করো, আল্লাহ তোমার মার কবর আল্লাহ তার সব আল্লাহর যাতে পৌঁছাই দিবা। কওনা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে বান্দায় জমিন মা বাবার জন্য দোয়া করে না, মা বাবার জন্য দোয়া করে না, আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজক, আমার নবী ফরমায় এই মানুষের এই মানুষের রিজকের মধ্যে যে বরকত আছে আল্লাহ সেই বরকত আল্লাহ জমিন তনে তুলিলায়। এর কারণে জোয়ান ভাই যার যার মা বাবা সৈন আপনি হইলে জমিন ভাগ্যবান, মা বাবার জন্য ভালো ব্যবহার করো, মা বাবার জিনিস আনিয়া দেও। এখন হইল কমলার দিন, মা বাবারে আনিয়া কমলা দেও, মা বাবাই জমিন কমলা খাইবা, মা বাবাই আল্লাহর দরবার দুই হাত তুলিয়া দোয়া করবা, আয় আল্লাহ আমার জাদুমণি খাবুগঞ্জ গেছিল, আবার সময় আমার জাদুমণি আমার জন্য জাটিঙ্গার লোকেল কমলা নিয়ে দিল, আমি মায়ের দোয়া করি আর আমার জাদুরের জমিন কোনোদিন উপবাস রাখিও না। কারণ মা বাবা যদি রাজি হয়ে যায়, খুশ হয়ে যায়,
ওটা ডাক্তার ভাই আপনারা দিছেন, তার মা বাবার লাগি দোয়া করতো হাদিয়া হিসাবে।
মা বাবা নাই নি,
জি না, নাই নাই,
আয় রে
জি না, নাই।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই, আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব আফতার উদ্দিন ভাইয়ে আমি গুনাহগার রে হাদিয়া দিছেন কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলের, মা জমিনও নাই বাবা জমিনও নাই, অন্ধকার কবর। আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার আফতার উদ্দিন ভাই মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। ও সারাই আমিন। বাইরে জোয়ান সন্তান যখন মার কবরের দ্বারা বাবার কবরের দ্বারা যায়, এই সময় যদি মুর্দার রূপ এই কবর তা হইল দূরে তাকই, সন্তানে কবরের বারো গিয়া হইব, যে সময় দোয়া করব বাবার রু মার রুটা কবরের মধ্যে আইব, সন্তানে হাত তুলি আল্লাহর দরবার দোয়া করব রে বাবুলা, আইজ আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর। আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। মার রূহ খুশ হইব, ও জাদুমণি তোমার কারণে আমি মা চারি মাস আপনার মেডিকেল কলেজে রইলাম, বাবা তুমি আমার জন্য দোয়া করলাই, জিয়ারত করলাই, ভালো হইছে। মার রূহ খুশ হইব, বাবার রূহ খুশ হইব। আয় আল্লাহ আমার আফতার ভাইয়ের মা বাবার কবর জন্য তোর বাগান বানাও, মা বাবার রূহ খানা আওলাদের উপরে খুশ রাজি বানাই দেও। একজন মা জমিনের মধ্যে আছো, আল্লাহ তোমার বান্দের হায়াত আপনি মৌলায় বাড়াই দেও। বাইরে জোয়ান আমারে দেওয়ার দরকার নাই রে, এতিম মিসকিন রে জমিনের মধ্যে গরিব মানুষের সদকা করিও, মসজিদ মাদ্রাসার মধ্যে দিও, তোমার লাভ হইব, জমিন সব পাইবাই। তোমার মা বাবার কবরও আল্লাহ সব আল্লাহ পৌঁছাই দিবা। ও জোয়ান ভাই, তোমার মায় জমিন যে ফল পছন্দ করতা, আষাঢ় মাস হওয়ার পরে জমিনের মধ্যে মানুষে আলিমকলরে দাওয়াত খাবাইন, খাবাইন নানি? আর মাস আপনার দাওয়াত খাবাইন কোন কারণে? সব জাত ফয় ফসল আপনার জমিনও মিলে, সব ধরনের ফয় ফসল জমিনও মিলে। এর কারণে বাইরে জোয়ান আষাঢ় মাসের দরকার নাই। তোমার মায় তোমার বাবায় যে ফলটা যে জিনিস জমিন পছন্দ করতা ও জিনিস লইয়া তুমি এতিম মিসকিন গরিব মানুষের তুমি সদকা করিও, তারা জমিনও খাইবা, খাইয়া জমিনও দোয়া করবা, আল্লাহ তোমার মা বাবারে আল্লাহ জান্নাতি ফসল খাওয়াই দিবা। সুবহানাল্লাহ। ইলা বহুত মা শুনলানি জমিনও খাটল পছন্দ করতা জি মাতইন না খাটল ইলা বেটি না শুন দুধ দিয়া খাটল দিয়া খাইন না। মা মারা গেছেন, তোমার দায়িত্ব হইল তোমার গাছের মধ্যে খাটল ধরছে, এতিম মিসকিন রে জমিন, এতিম মিসকিন রে জমিন তুমি খাটল আনিয়া দেও। তোমার মা জমিন রইলে মায়ে জমিন খাইলা নে, তোমার বাবা জমিন নাই, তোমার বাবা খাইলা নে।